রমাজানে 20 টা ঘন্টা আমরা কি কি আমল করব রমাজানে 24 টা ঘন্টার টাইম ম্যানেজমেন্ট কেমন হবে ফজরে কি করব জোহরে কি করব আসরে কি করব মাগরিব পরে কি করব বাদেশে আমরা কি করব 24 hours routine of the ramadan রমাজানের 24 ঘন্টার প্ল্যান কেমন হবে আমল কেমনে হবে কেমনে আমরা প্রত্যেকটা সময় কাটাবো আমরা সবাই শুনতে রাজি আছি না নাই বলেন সবাই ইনশাআল্লাহ আরেকবার জোরে সরে বলেন ইনশাআল্লাহ দা রুটিন অফ রমাদান আমি শুরু করছি একদম শুরুর থেকে আপনি ঘুম থেকে উঠলেন ঘুম থেকে উঠেই সোজা উযু করবেন উযু করে শুরু করবেন তাহাজ্জুদের নামাজ মুমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদ শুরু করবেন তবে তাহাজ্জুদ যে ২০ রাকাত পড়তে হবে ১০ রাকাত পড়তে হবে It's exactly নট like that. আপনি জাস্ট দুই রাকাত পড়েন অথবা আপনি জাস্ট চার রাকাতই তবে তার তিল সহ পড়েন। কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন। এখলাসের সঙ্গে আদায় করেন। হাদিসে আসছে اخليس دینك يكفيك العمل القليل। জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন হয় না। বান্দা যদি একটা আমল ইখলাস নিয়ে করতে পারে হতে পারে একটা আমল তার জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল হয়ে যাবে সুবহানাল্লাহ ও সুবহান প্রথম কাজ তাহাজ্জুদ দেয়া শুরু করুন আচ্ছা তাহাজ্জুদ শেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাহাজ্জুদ শেষ এবার বসে বসে যা পাঠ করবেন শিখায়া দিচ্ছি কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন দেখি একবার সবাই আস্তাগফিরুল্লাহ আমার কানে একটু প্রবলেম হয়েছে মনে হয় শুনতে পাইনি আর একবার সবাই জবান থেকে পড়েন কয়েকবার ইস্তেফার পাঠ করবেন তারপরে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন দুরুদ পড়লে কি লাভ হয় দুরুদ পড়ার পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় না স্মান আল্লাহ ইস্তেফার পাঠ করবেন দুরুদ পড়বেন দোয়া শুরু করবেন আল্লাহর কাছে যা মনে চায় যা আপনার দরকার যাদের বউ নাই আল্লাহকে বলবো আল্লাহ এবার আমারে দিয়ে দাও আল্লাহ যারা তারা কেউ বউ আমিন পাবে জোরে কতি হবে আমিন আপনার যা যা চাওয়া আছে তাহার জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন শেষ তাহার যখন শেষ হয়ে যাবে আসবেন সাহারি খাওয়ার জন্য সাহাবি যখন খাওয়া শেষ বাস সেহেরি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদ ঢুকে যাবে মসজিদে ঢুকে যখন ফজরের আজান হয়ে যাবে ফজরের দুই রাকাত শূন্য তাদাই করবেন যশোরের ভাড়া কয় রাখার শূন্য আর একটু জোরে শুনতে চাই কয় রাখা দুই রাখার শূন্য শূন্য তো শেষ হয়ে গেল কিন্তু সময় তো আছে এখনো দশ মিনিট পনেরো মিনিট কি করবেন আপনি একটা কোরআন নিবেন কোরানটা নিয়ে সুন্দর করে করে বসে বসে তেলাওয়াত করবেন আমার এখনো মনে আছে আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি আমাদের ওখানে একটা সিস্টেম ছিল আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে আগে আগে যেতাম বিশ মিনিট আগে ত্রিশ মিনিট আগে যেতাম এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম আমার যখন একামত দিত কোরআনটা রেখে আমার নামাজ আদায় করা শুরু করতাম অতএব ফজরের সুন্নত আদায় করার পরে বসে বসে ডোন্ট ওয়েস্ট ইউর টাইম বসে বসে কোরআন তেলাওয়াত করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আচ্ছা ফজরের নামাজ শুরু হয়ে গেল নামাজ শেষ সালাম যখন ফিরিয়ে ফেলবেন সকলেই আয়াতুল কুরসি পাঠ করবেন হাদিসে আসছে যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মউত তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো দেওয়াল থাকে না জাস্ট মৃত্যু ছাড়া ওবান্দা মৃত্যু বরণ করে না তাই সে জান্নাতে যায় না মরলেই সে জান্নাতি হয়ে যাবে সুহান আয়াতুল কুরসি পাঠ করবেন এবার আর একটা আমল শিখাই দেই আমার সঙ্গে সময় পড়েন আউযু বিল্লাহি সামিউল আলিম মাশাআল্লাহ আওয়াজ এসেছে মিনাশ শাইতানির রাজীম

তার পুরো দিনের সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দিবে শেষ দেবে আমল শেষ এবার আপনি বাসায় ফিরে আসবেন বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন কোরআন তেলাবত যখন শেষ হয়ে যাবে যখন সূর্য উঠে যাবে আলো হয়ে যাবে আপনারা সবাই নামাজ পড়বেন এ랍কি যে বান্দা ইশরাকের নামাজ পড়ে আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সব তার আমলনামায় আল্লাহ লিখে দেয় আচ্ছা তারপরে যদি আপনার মনে হয় কিছু কোন ঘুমালেন আর যদি ঘুম না হয় সোজা জোহরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে যে যার কাজে ছুটে যাবেন ব্যবসায়ী দোকানে যাবে যে জব করে সে অফিসে যাবে যে ইমাম সে তার কাজ করবে যে যার কাজ শুরু হয়ে যাবে যেমন বলেছেন। অবহেলা যে করে অলস যে হয় সে প্রকৃতপক্ষের বীর বাহাদুর মুসলমান হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা কাজ যখন শেষ হয়ে যাবে জোহরের আজান দিয়ে দিয়েছে ল হুয়াক পর ল হুয়াক পর আজান যখন শুরু হয়ে যাবে আপনার প্রথম আমল হবে আজানের উত্তর দেওয়া অনেকে আজানের উত্তর দিতেও ভয় পায় একদম সহজ যা বলবেন যা রিপিট করে দিবেন যদি আপনি আজান উত্তর দেন প্রত্যেক ওয়ার্থে আল্লাহর হাবিব বলেছেন আজানের উত্তর যেই বান্দা দেয় আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো আচ্ছা এরপরে জহরের পূর্বে সুন্নত কয় রাখা বলেন তো সবাই আপনার ভয় পাচ্ছেন কিসের জন্য কতি হবে কয় রাখা চার রাখাত আদায় করবেন আপনাদের মনে আছে কিনা তাই আমি একটু আগে বলে আসছি সুন্নত নামাজ শেষ মসজিদে বসে বসে সময় লস করবেন না টাইম ওয়েস্ট করবেন না কোরআনটা খুলে একামত দেওয়া পর্যন্ত কোরআনটা তেলাওয়াত করবেন আবার যখন নামাজ শুরু হয়ে যাবে জহরের নামাজ পড়বেন সালাম ফিরাবেন প্রথম আমল কি কুর্সি পড়বেন না কথা কষ্টেন না আপনারা গো কি কুর্সি পড়বেন বলেন সবাই আয়াতুল কুর্সি পড়বেন বাস দুই রেখা সুন্নত পড়বেন বাসায় ফিরে আসবেন এখন যাদের বউ আছে তাদের জন্য একটা কথা জহরের নামাজ পড়ে এসে দেখবেন যে আপনার বউ বাড়ির কাজ করছে হয় রান্না বান্না করছে যাদের বউ মায় বউ হবে তোরে বাবা এত টেনশন কিসে। আগে শোনো আগে শোনো আমার কথা শোনো আমি তোমাদের কথা একটু পরে বলবো একটু ওয়েট করো যুবকদের কথা না বলতো ওয়াজটা সফলই হবে না যুবক ভাই ওয়েট ফর আ মিনিট একটু সময় দাও আচ্ছা আপনার বউ ঝাড়ু দিচ্ছে এসে বলুন বউ দাও ঝাড়ুটা আমাকে দাও আপনি ঝাড়ু দিবেন আল্লাহ হাবিব বলেছেন বইয়ের জন্য যেই বান্দা এক টাকাও খরচ করবে বইয়ের কষ্টে সে সহযোগিতার হাত বাড়াই দিবে প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ তার লিখে দিবে এখন মনে করেন যে আপনি রান্নাবান্না করতে পারেন না আপনি না পারেন ডিম ভাজতে না পারেন আপনি আলু ভাজি করতে না পারেন আপনি ভাত করতে কিছুই পারেন না আপনি কি করবেন বইয়ের কাছে দাঁড়ায় থাকবেন মরিচ লাগবে আগায় দিবে পেঁয়াজ লাগবে আগায় দিবেন যা লাগবে আগায় দিবেন প্রত্যেকটা কাজে কাজে আপনাকে সবাব দিবে একজন তিনি কে কাজ করবেন সেবা করবেন বাড়ির কাজ করবেন জীবনের কাজ করবেন আসর রাজান শুরু হয়ে গেল মসজিদে আসবেন এসে যদি পারেন চার রাখার সুন্নত পড়বেন সুন্নতের পরে কোরআন তেলাওয়াত তারপরে আসরের নামাজ তারপরে কোন করছি এই যে ভুলে গেছেন মনে হয় কি করছি আয়াতুল কুরসি পড়বেন এরপরে এই যে মুরব্বী যারা এসেছেন এই যে মুরব্বী যারা এসেছেন আমার চোখে চোখ যুবক ভার আমার চোখে চোখ আসরের নামাজ পড়ে বাহিরে বের হবে তোমাদের পায়ে হাত রেখে আবদার রাখলাম আসরের পরে প্রত্যেকটা এলাকার মসজিদে তালিম হবে প্রত্যেক এলাকার মসজিদে কোরআন শিক্ষা হবে প্রত্যেকটা এলাকার মসজিদে আসরের নামাজের পরে দিনের শিক্ষা হবে কোরআন শিক্ষা হবে ওয়াজ হবে ফসলতের কথা হবে আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা আসরের নামাজের পরে দিনের চর্চা করে দিনের প্রশিক্ষণ দেয় প্রশিক্ষণ নেয় আল্লাহ তারা আমল নামায় কবল হজের সব লিখে দেয় আচ্ছা আমল শেষ বাসায় আসবে আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি এইটা আমার হাতে প্লেট মনে করেন এটা কি আর একবার জোরে কয়টার নাম কি ইফতারি আপনার সামনে চলে এসেছে অনেক ছেলে পেলে খুব ইফতারি সামনে রেখে গার্লফ্রেন্ড কে তুমি কি বদমাইশের হার দিয়ে মনে রাখবেন ইফতারি সামনে রেখে যেই যুবক হারামে লিপ্ত হয়ে যায় যেই মেয়ে হারামে লিপ্ত হয়ে যায় তার রোজার দুই পয়সা দাম আল্লাহ কাছে পাবে না ঠিকই না বলে আচ্ছা তাহলে কি আমল করবেন ইফতারি আপনার সামনে বসে বসে আপনি ইস্তেফার পাঠ করবেন ইস্তেফার শেষ ইফতারি সামনে রেখে দুই হাত তুলবেন মোনাজাতের জন্য আল্লাহর হাবিব বলেছেন ইফতারি সামনে রেখে যেই বান্ধা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াকেই কবুল করে নেয় সুভান আল্লাহ আর ইফতারি যখন করবেন এটা মুরব্বীদের বাজে স্বভাব আমাদেরও বাজে স্বভাব প্রথমেই শুরু করি পানি দিয়ে আরে সেই তৃষ্ণা অনেকে দেখবেন যে জুসের বোতলটা অথবা ধরে রাখে আজান খালি হবে আমার খাতি দেরি হবে নালে আজান দিলি দিয়ে শুরু করে আজান দিলি উনি খায় আগে পিয়াজি আলুর চপ নাট সুন এটা শুননা নয় আজান হবে বা অক্ত হয়ে যাবে প্রথমে আপনি নিবেন সুন্নতি খাবার খেজুর সমাহলে পড়বেন না আপনারা পেঁয়াজি নয় আলুর চপ নয় ডিমের চপ নয় পানি নয় প্রথম আমার সুন্নতি খাবার হবে খেজুর বলেন সবাই নাম কে খাওয়ার সময় এমন খাওয়া এই রকম পুয়াতিমের মতো হয়ে যায় আর কি হয় খাওয়ার পরে গিয়ে ওই যে বেডে শুয়ে যায় মাগরিবও পড়ে না এসাও পড়ে না তাহার তো বহুত দূরের কথা তারাবিন নামাজটাও পড়তে চায় না ঠিকই না বলে একদম শূন্য অনুযায়ী হালকা খাবেন মাগরিবের নামাজের পড়ে কোরআন তেলাওয়াত করবেন জিকি রাস্কার করবেন আয়াতুল কুর্শি পাঠ করবেন এশার নামাজে যাবেন এশার সুন্নত পড়বেন তারাবিন নামাজ পড়বেন তামা তারাবীর প্রত্যেকটা রুকুতে। প্রত্যেকটা সাজদাতে আল্লাহ তালা আপনার জীবনে গুনা খাতা মাফ করে দিবে স্মরণে পড়বেন না এসা পড়ে এসে আর রাত জাগবেন না এসে জাস্ট হালকা খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন আবার উঠে দিয়ে দিন শুরু করবেন রাজি আছেন তো ইনশাল্লাহ এখন এই রুটিন সবার সঙ্গে মিলবে তা নয় অনেকের কাজ ভিন্ন জব ভিন্ন ব্যবসা ভিন্ন যার যেমন জীবন সে অনুযায়ী কাগজ নিবেন লিখবেন কখন কি করবেন কখন কোন আমল কখন রোজা তেলাওয়াত, কখন দান সৎকা সব লিখে রুটিন করে রামাজান মাসের প্রত্যেকটা দিন আমরা আল্লাহর জন্য আমল করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সেই তৌফিক দান পরের সবাই আমি